আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝখানে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আমার বাইকটার কিছু কাজ করছি, সেটা হলো বাইকটার ক্লাস প্লেটটা চলে গেছিলো, বাইকের ক্লাস প্লেটটা চেঞ্জ করছি। বাইকের ঘালেসারটা সমস্যা ছিল, বাইকের ঘালেসারটা চেঞ্জ করছি। তো মোটামুটি একটা ভালোই কাজ করানো লাগছে, কারণ বাইকটা ভালো সার্ভিস দিতেছিল না, গাড়ির ভালো টান উঠতেছিল না। তো মেকারের সাথে পরামর্শ করলে মেকার বললো, ভাই সম্ভবত আপনি ক্লাস প্লেটটা চলে গেছে। তো মেকারের কাছে নিয়ে আসলাম, গাড়িটা দেখাইলাম, ওরা বললো হ্যাঁ আপনার ক্লাস প্লেটটা গেছে। তো এরপরে চিন্তা করলাম ঠিক আছে ক্লাস প্লেটটা চেঞ্জ করে নেই, তাই ক্লাস প্লেটটা চেঞ্জ করলাম। তো এই ক্লাস প্লেটটা চেঞ্জ করাতে তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করি। দেখতে থাকুন আমার এই ছোট্ট ভিডিওটি।
ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং জানিয়ে যাবেন আপনার ভালো মন্দ কমেন্ট বক্সে।